আজ তারা ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। অপরদিকে আছে চার বন্ধু একাদশ। চার বন্ধু একাদশের হয়ে আছে গোপাল, অর্ণব, কিষান, রাম এবং অপরদিকে দেখা যাক কোন এই মুহূর্তে বল আছে চার বন্ধু একাদশের বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ারের পায়ে। সেখান থেকে দেখা যাক তার সতীর্থকে দেয়, মিসপাস হয়ে গেছে। এই মুহূর্তে বল আছে, কাট করে বেরিয়ে গেছে টুডু একাদশ। দেখা যাক সুযোগ আছে, না মিস করলো। চলছে মেগা ফাইনাল খেলা। অবশেষে কোন টিম ফাইনালে জয়লাভ করে তাই দেখাই যাক, সময় তা বলে দেবে। এই মুহূর্তে বল আছে চার বন্ধু একাদশের, মিসপাস হয়ে গেছে। অপরদিকে কাউন্টার অ্যাটাকে আছে, পাওয়ারফুল শট ছিল না, গোলকিপার নিজের নিয়ন্ত্রণে বলটি নিয়ে নিয়েছে।
গোল যায় সতর্ক থাকবেন, দু সাইডের গোল যায় সতর্ক থাকবেন।
দেখা যাক এই মুহূর্তে আক্রমণে আছে টুডু একাদশ। তারা দুরন্ত খেলে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে রামেশ্বরপুরকে হারিয়ে। দেখা যাক এই মুহূর্তে তাদের পায়ে বল, সেখান থেকে শুভ, শুভ থেকে খুব সুন্দর রেখেছিল, দেখা যাক এই মুহূর্তে অমিতের করা গোলে এগিয়ে গেল একটি নতুন সেট টিম, খুব ভালো খেলছে শুভ একাদশ। তারা বিজয় একাদশের রামেশ্বরপুরের মতো ভালো টিমকে হারিয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে দুই গোলে পিছিয়ে থেকে। অপরদিকে চিরপরিচিত প্লেয়াররা আছে এখানে, গোপালদা, অর্ণব, রাম, কিষান, একটা হেভিওয়েট টিম। দেখা যাক কি হয়, তারা সমতায় ফিরতে পারে। কিষানের পায়ে বল, না কিষান কোথায় মারলো, বাইরে। দেখা যাক, এখনো খেলার নির্ধারিত দু মিনিট সময় হয়েছে, দেখা যাক কি হয়। গোপালদার পায়ে বল, গোপাল সেখান থেকে অর্পণ, অর্পণের পায়ে বল, সেখান থেকে অর্পণ বল নিয়ে চলেছে, পাওয়ারফুল শট, কোথায় মারলো, বাইরে, নিশানাবিহীন শট। এই মুহূর্তে তারা এক গোলে পিছিয়ে আছে, অপরদিকে এগিয়ে আছে টুডু একাদশ।
যে বলগুলি বাইরে যাচ্ছে আমাদের সদস্যদের অনুরোধ করবো বলগুলি কুড়িয়ে যেন তাদের কাছে রাখে।
কিষান, কিষানের পায়ে বল, সেখান থেকে আবার ব্যাক পাস গোপাল, কাট করছে গোপাল, দেখা যাক ওয়ান টু, বা আবার নিচে ব্যাক পাস অর্পণের উদ্দেশ্যে, অর্পণ থেকে গোপাল ওয়ান টু খেলে নিয়েছে, দেখা যাক অবশেষে কোন প্লেয়ারকে দেয়। গোপাল না, কোথায় মারলো, বাইরে, অবশেষে বলটি বাইরে চলে গেল। এই মুহূর্তে তারা এক গোলে পিছিয়ে আছে। খেলার ফলাফল এক শূন্য, অর্থাৎ টুডু একাদশ তারা এক গোলে এগিয়ে আছে এবং অপরদিকে চার বন্ধু একাদশ তারা এক গোলে পিছিয়ে আছে। নির্ধারিত সময়ের মধ্যে কি সমতায় ফিরতে পারবে নাকি টুডু একাদশ ফাইনালিস্ট চ্যাম্পিয়ন টিম হবে, দেখা যাক, সময় তা বলে দেবে। এই মুহূর্তে কর্নার কিক পেয়েছে চার বন্ধু একাদশ, সুযোগ আছে না, অবশেষে ক্লিয়ার, পাওয়ারফুল শট ছিল কিন্তু বাইরে। অর্পণ, যার পার থেকে আমরা রামেশ্বরপুর মাঠে একটি পাওয়ারফুল গোল দেখেছিলাম, সেই অর্পণ আজ খেলছে চার বন্ধু একাদশের হয়ে। দেখা যাক আরেকটি সুযোগ আছে, সুযোগ কি কাজে লাগাতে পারবে? চূড়ান্ত গতি বাড়িয়েছে, আবার ব্যাক পাস করে দিচ্ছে আট নম্বরের উদ্দেশ্যে, সেখান থেকে কাট করে বেরিয়ে যাবে না, আ গোল হতে পারে না, অবশেষে খুব সুন্দর সেভ করলো গোলকিপার। এই মুহূর্তে একদম কাউন্টার অ্যাটাক আছে, সিং না, বলটি বাইরে বেরিয়ে গেল।
এই কি হচ্ছে এটা? হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, এখন কোনো চাপ নেই। চলছে গুড়াপ সাটিদহ মাঠে খেলাটি। প্রথম প্রাইজ আছে চল্লিশ হাজার এবং দ্বিতীয় প্রাইজ আছে পঁয়ত্রিশ হাজার। অবশেষে কোন টিম চ্যাম্পিয়ন হয় দেখা যাক। এখান থেকে রাম, রাম থেকে লাইটের অভাবের জন্য চিনতে পারা যাচ্ছে না। সেখান থেকে গোপাল, অবশেষে থ্রোইন পেয়েছে টুডু একাদশ, তারা এক গোল এগিয়ে আছে। হুম, দর্শক প্রায় কানায় কানায়। বল দখলের লড়াই, ওয়ান, ও অ্যাডভান্টেজ, দেখা যাক গোল কি আসবে। কিষান না, ও কোথায় মারলো, বাইরে।
ভাই লাইভ হচ্ছে কাকা, একটুখানি গালাগালটা মুখে সামলে। ও ঠিক আছে, আমাদের মতো না, দর্শক শুনতে পাবে তো। ও ওরা পারবে না তো, আমরা তো তুমি তো খেলার লোক।
এই মুহূর্তে অ্যাটাকে আছে
যারা ফোনে দেখছে ওরা তো একটুখানি
বল দখলের লড়াই, সেখান থেকে ব্যাক পাস টুডু একাদশ, সুযোগ, ও না ক্লিয়ার। এই মুহূর্তে কাউন্টার অ্যাটাকে আছে, দেখা যাক।
দে দে একে দে না পড়া।
ও সুযোগ আছে, না না, প্রায় নাইনটি পার্সেন্ট সুযোগ মিস করে ফেললো টুডু একাদশের প্লেয়ার।
ইয়ে গিয়া
এই মুহূর্তে থ্রোইন পেয়েছে, ব্লক করলো বলটি টুডু একাদশের ডিফেন্স। দেখা যাক আবার একটি থ্রোইন আছে চার বন্ধু একাদশ। ওহো কোথায় মারছে বল।
বলটা দে রে, বলটা দে রে, বলটা দে রে। সঙ্গে সঙ্গে চলে এসেছে তোর টিমের জন্য, টিমের জন্য সুযোগ দিয়ে আসছে। না নেই
তাহলে নোয়া বাছা দরকার বলো, সেরা গোলকিপার নোয়া অল ম্যাচ
ঘড়ি দেখে নিল রেফারি, দেখলি তো? তাহলে হাফ টাইম হয়ে যাবে।
এই মুহূর্তে গোপালের পায়ে বল, সেখান থেকে রামের উদ্দেশ্যে। দেখা যাক সেন্টার আসবে কি মাইনাস আসবে। ওহো মাইনাস করেছিল, কিন্তু কোনো প্লেয়ার না থাকায় কোনো বিপদ ঘটেনি। খুব সুন্দর বলটি মাইনাস করেছিল, কিন্তু কোনো সতীর্থ প্লেয়ার না থাকায়
আরে ওখানে ম্যান নেই, সব খেলছে কি করে?
সেখান থেকে কাউন্টার অ্যাটাক আছে। অবশেষে রাম, রাম থেকে আবার ব্যাক পাস কিপারের উদ্দেশ্যে, কিপার থেকে গোপাল। এরপরই বাঁশি বাজিয়ে দিল, প্রথমার্ধের খেলা শেষ।
এখনো পর্যন্ত চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার।